শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন শিক্ষা কার্যক্রমে তোমাদেরকে স্বাগত। আমি মুক্তা চক্রবর্তী, সহকারী শিক্ষক, নাগমুদ বাজার উচ্চ বিদ্যালয়। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালো থাকাটাই পরম করুণাময় নিকট কামনা করি। অনলাইন শিক্ষা কার্যক্রমের আওতায় আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণী পঞ্চম অধ্যায় সামাজিকীকরণ ও উন্নয়ন বিষয়টি নিয়ে। আমরা সবাই জানি সামাজিকীকরণ একটি জীবনব্যাপী চলমান প্রক্রিয়া। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। একটি মানব শিশু জন্মের পর থেকে ধাপে ধাপে এই প্রক্রিয়ার মাধ্যমে সমাজ এবং রাষ্ট্রের জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে ওঠে এবং সে এই প্রক্রিয়ার মাধ্যমেই সমাজ এবং রাষ্ট্রের জন্য কাঙ্ক্ষিত আচরণ করতে শিখে। এই এই সামাজিকীকরণ ও সামাজিকীকরণ উন্নয়ন এই আলোচনার অংশ হিসেবে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সামাজিকীকরণের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো নিয়ে। আমরা জানি সামাজিকীকরণের সামাজিকীকরণ প্রক্রিয়ায় মানব শিশু বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্পর্শে এসে সে তার আচার আচরণে কাঙ্ক্ষিত পরিবর্তন সাধন করে। সামাজিকীকরণের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো হলো পরিবার, স্থানীয় সমাজ, স্থানীয় সমাজের বিভিন্ন উপাদান, সমবয়সী সঙ্গী, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান। এ সকল প্রতিষ্ঠানের সংস্পর্শে এসে শিশু তার আচরণগুলোকে পরিবর্তন সাধন করে। সামাজিকীকরণের বিভিন্ন প্রতিষ্ঠানের ধাপগুলোর মধ্যে প্রথম ধাপ হচ্ছে পরিবার। পরিবারকে বলা হয় শিশুর প্রাথমিক শিক্ষার সূতিকাগার। এখান থেকেই শিশু তার শিক্ষার প্রথম ধাপটি অর্জন করে। পরিবারের সে বাবা, মা, আত্মীয় স্বজন সকলের সংস্পর্শে এসে সে সামাজিক মূল্যবোধ, আচার আচরণ সবগুলো শিক্ষা গ্রহণ করে। সামাজিকীকরণের দ্বিতীয় ধাপটি হলো স্থানীয় সমাজ। বাবা মায়ের পরে শিশুর আচার আচরণে দ্বিতীয় ধাপে কাঙ্ক্ষিত অবদান রাখে স্থানীয় সমাজ। চারপাশের মানুষগুলোর আচার আচরণ, রীতিনীতি দেখতে দেখতে শিশু বড় হয়ে ওঠে এবং সে এই রীতিনীতি শিখে এবং স্থানীয় মানুষের ভাষা, আচার আচরণ, মূল্যবোধগুলো তার জীবনের মধ্যে প্রভাব বিস্তার করতে থাকে। স্থানীয় সামাজিকীকরণের তৃতীয় ধাপটি হচ্ছে স্থানীয় সমাজের বিভিন্ন উপাদান। স্থানীয় সমাজের বিভিন্ন উপাদানগুলো রয়েছে সাহিত্য, সমিতি, সাংস্কৃতিক বিভিন্ন সংঘ, খেলাধুলার জন্য ক্লাব, সঙ্গীত শিক্ষা কেন্দ্র, এ সকল কিছু এ সকল কিছু সংস্পর্শে এসে সে সমাজের বিভিন্ন স্তরে সব মানুষের সাথে তার মিথস্ক্রিয়া ঘটে। এই মিথস্ক্রিয়া আত্মীকরণের মাধ্যমে সে তার জীবন ধারণের অনেক ধরনের পরিবর্তন সূচিত হয়। সামাজিকীকরণের চতুর্থ ধাপটি হচ্ছে সমবয়সী সঙ্গী।
শিশু তার সমবয়সী সঙ্গী সমবয়সী সঙ্গীর সাথে মিশতে গিয়ে তার আচরণে অনেক পরিবর্তন সাধন করে। সমবয়সী সঙ্গী থেকে সে তার চিন্তা, দৃষ্টিভঙ্গি, আচার আচরণে পরিবর্তন আনয়ন করে এবং তার মধ্যে বিভিন্ন রকমের সুকুমার বৃত্তি এবং সৌন্দর্যবোধের চেতনা গড়ে ওঠে। সমবয়সী সঙ্গীর সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে সে তার সৃজনী চিন্তারও বিকাশ ঘটাতে থাকে। সামাজিকীকরণের পঞ্চম ধাপ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন ধরনের শিক্ষা, শিশু যখন শিক্ষা প্রতিষ্ঠানে ধীরে ধীরে প্রবেশ করতে থাকে তখন সে তার সমবয়সী সঙ্গী এবং নানান ধরনের শিশুর সাথে মিলে মিশে তার আচরণে অনেক ধরনের পরিবর্তন সূচিত হয় এবং এর মাধ্যমে তারা একে অন্যকে প্রভাবিত করে এবং এসব শিক্ষা প্রতিষ্ঠান শিশুর জীবনে ভূমিকা রাখে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিশু শিক্ষা অর্জনের পাশাপাশি তার মূল্যবোধ ও আচরণের মধ্যেও পরিবর্তন সূচিত করে। এবং সামাজিকীকরণের সর্বশেষ ধাপটি হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান। রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে শিশু রাজনৈতিক দল, নেতৃত্ব নেতৃত্ব এবং বিভিন্ন আন্দোলন ও সংগ্রাম সম্পর্কে ধারণা অর্জন করে এবং সে তার দেশ, জাতি এবং বিভিন্ন রাষ্ট্র সম্পর্কে তার ধারণাগুলোকে সে সুস্পষ্ট করে তোলে এবং নিজের নিজের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের আদর্শ এবং মতাদর্শ গ্রহণ করে নিজের আচরণে কাঙ্ক্ষিত পরিবর্তন সূচিত করে। সামাজিকীকরণ এবং উন্নয়নের এই বিষয়গুলো সম্পর্কে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আরও বিস্তারিত জানতে পারবে তোমার পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার বাউন্ন তিপ্পান্নতে। এখানে সামাজিকীকরণের বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি তোমরা তোমরা এই পাঠটি সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা অর্জন করবে বই থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠটি তোমরা বাড়িতে মনোযোগ দিয়ে পড়বে এবং এবং এই পাঠ শেষে তোমরা এই কাজটি বাড়িতে করার জন্য চেষ্টা করবে। সামাজিকীকরণে ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা অনস্বীকার্য কথাটি ব্যাখ্যা করো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সামাজিকীকরণের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা অনস্বীকার্য কথাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি বাড়িতে নিজে নিজে পাঠ্য আলোচনা বিষয় বা পাঠ্যসূচি দেখে এই কাজটি করার জন্য চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা বাড়িতে থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং দেশ, সমাজ এবং রাষ্ট্রকে নিরাপদে রাখবে। ধন্যবাদ।